তাহলে আজকে শুরু করা যাক সুমন পালের লেখা সেই আয়না। রাতে হালকা ঠান্ডা পড়েছে। বিদ্যা তার পুরনো দিদার বাড়িতে এসেছে কয়েকদিনের জন্য। বাড়িটা বেশ পুরনো, দেওয়াল পুরনো ছবির ফ্রেমে আছে, আর মাঝখানে বসার ঘরে একটা বিশাল আয়না, যার নিচে কাঠের খোদাই করা স্ট্যান্ড। দিদা বারবার বলতেন, ওই আয়নাটা সন্ধ্যার পর তাকাবি না, আর ওটায় ভুল করেও কাপড় সরাবি না, বলে রাখলাম তোকে। বিদ্যা জিজ্ঞেস করলো, কেন দিদা, কি হবে? ওই আয়নাটাতে সময় আটকে থাকে রে খেপি, একদম খুলবি না ওটা। বিদ্যা এইসবকে কুসংস্কার বলে হেসে উড়িয়ে দিল। কি বলো দিদা, হ্যাঁ এইসব হয় নাকি? সেদিন রাতে খাওয়া দাওয়ার পর বিদ্যা ঘুমাতে গেল, কিন্তু কিছুতেই তার ঘুম আসে না। সে উঠে বসার ঘরে এলো এক গ্লাস জল নিতে। ঘরটা অদ্ভুত রকমের নীরব, ঘড়ির টিকটিক ছাড়া কিছু শোনা যাচ্ছিল না। হঠাৎ আয়নাটার দিকে চোখ পড়ে গেল বিদ্যার। তখন ঘড়িতে প্রায় দুটো বাজে। অদ্ভুতভাবে মনে হচ্ছে যেন আয়নাটা তাকে ডাকছে। বিদ্যা কাছে গিয়ে আয়নায় তাকালো, কাপড়টা সরালো, দেখতে পেল ঘরে কেউ দাঁড়িয়ে আছে। সে নিজের প্রতিবিম্বটাই দেখতে পেল না, বরং দেখতে পাচ্ছে পেছনে কেউ তার দাঁড়িয়ে আছে। এক কুয়াশার মতো মুখ, লম্বা ছায়া, আরেকটা বিদ্যা ঠিক আয়নার ভেতর থেকে তাকিয়ে আছে ভয়ানক চোখে। বিদ্যা চিৎকার করতে গেল, কিন্তু গলা দিয়ে শব্দ বের হলো না। হঠাৎ সবকিছু কুয়াশায় ঢেকে গেল। পরের দিন সকালে দিদা উঠে দেখলেন আয়নাটা একটু ফেটে গেছে আর বিদ্যা কোথাও নেই। শুধু আয়নায় হালকা আবছা রয়ে গেছে, যেন কেউ চুপচাপ তাকিয়ে আছে সেই রাত তিনটের সময় ধরে।